ভাই বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে বাবু সোনা। তো আজকে নতুন কিছু, যেমন আমাদের এখানে মাঠে চাষ হয়েছিল, সেই চাষগুলো ধানগুলো কাটা হচ্ছে, তো তার একটু ভিউ তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো একটু। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এই রাস্তা দিয়ে গেলে নদীর ধারে যাওয়া যায়। কালকে ব্লকে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে নদীর পাড়,
নদীর কাছাকাছি এসে গেছি, আর বাকি নেই, সামনে আছে। কথা হচ্ছে আমাদের এখানে গ্রামে জনসংখ্যাটা একটু কম, তাই এলাকাটা একটু ফাঁকা ফাঁকা।
নদীর পাড়ে চলে এসেছি। তো নদীর ভিউটা আজকে তোমাদের দেখাবো, একটু কালকেকার থেকে একটু ডিফারেন্ট। তো একটু দেখাই তোমাদেরকে নদীর ভিউটা। সন্ধ্যার টাইম, তো সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ। তোমরা ঘুরতে চাইলে আসতে পারো। নিঃসন্দেহপুর থেকে টোটো ধরে কদম গাছতলা বললেই নামিয়ে দেবে। ওখানে একটু ওখান থেকেই নদীর পাড় দেখা যাচ্ছে। একটা নৌকো মাছ ধরার জন্য বেরিয়ে গেল, এখন যাবে যেখানে জাল দেয় সেখানে গিয়ে জাল ফেলার পরেই টাইম মতো ফির বাড়ি চলে আসবে, যেখানে এখানেই চলে আসবে। দেখতে পাচ্ছ নদীতে কত নৌকো আছে। এখন ইলিশ মাছ পড়ে না, তাই এই এইসব নৌকো নদীতে এখন যায়নি ফিশিং করতে। ওগুলো হচ্ছে ভোলা মাছের, ভোলা মাছ ধরার জন্য যাচ্ছে। তো নৌকোটা গেল, নৌকোটা। বাকি যারা ধরছে সকলেই ভোলা মাছ ধরছে, ইলিশ মাছ এখন পড়ে না, তাই এই নৌকোগুলো এখন যায়নি। তো চলো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো যেতে যেতে কথা হবে। তো প্রথম কথা হচ্ছে, আমি প্রথম vlogvedio করছি, তো জানি না কেমন হচ্ছে, তোমাদের কেমন লাগছে। লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু সাপোর্ট করো। চলো যেতে যেতে কথা হবে। এই নদী, এখন নদীর পাড় থেকে নামছি। নদীর পাড় থেকে নামে এই যে রাস্তাটা আছে ডান দিকে হয়ে যেতে হবে। তো এখানে একটা বোর্ড মারা আছে নদী। আরেকবার ভিউটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ রাস্তাটা কেমন। তো এখানে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, ঘোড়াটাকে একটু জুম করে দেখাই। ঘোড়া না ছোটে না কিছু করে, খায় আর ঘুমায়, আর এখানেই বাঁধা থাকে। অন্ধকার হলে, সন্ধ্যা হলে ঘোড়ার মালিক এসে নিয়ে চলে যায়। তো আমি যাচ্ছি বাড়ির দিকে, কিছুটা দূরে, দু মিনিট। দেখতেই পাচ্ছ রাস্তাটা কতটা ফাঁকা। সন্ধ্যা সাতটা এবং আটটা বেজে গেলে কোনো টোটোওয়ালা, কোনো সাইকেলওয়ালা এই রাস্তা দিয়ে হাঁটে না। এটা খুবই ফাঁকা জায়গা, অনেকটা গ্যাপ আছে, কোনো ঘর বাড়ি নেই, ফাঁকা। এদিকে মাঠ আর মাঠ, এদিকে একটা খাল আছে। তো তো বন্ধু সকলে ভালো থেকো, শুভ সন্ধ্যা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভ্লগ নিয়ে।